সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র কি ভুয়া? এ প্রশ্ন যেন সবার মনে। তবে চলুন বিস্তারিত জেনে আসি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা ইতিমধ্যে সবাই দেখেছি এবং তা নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। পদত্যাগপত্রটি গত পাঁচ আগস্ট তারিখের বলে দাবি করা হলেও আওয়ামী লীগ এই পদত্যাগপত্রটিকে ভুয়া হিসেবে উল্লেখ করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট শেয়ার করা হয়, যেখানে তারা বিভিন্ন যুক্তি দিয়ে বলেছেন এই পদত্যাগপত্রটি ভুয়া এবং এডিটেড। বাংলাদেশ আওয়ামী লীগ এর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা পোস্টটিতে তারা বলেন, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। তারপরে তারা বিভিন্ন যুক্তি দিয়ে বলেন কেন এই পদত্যাগপত্র ভুয়া। তারা বলেন, মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে পদত্যাগপত্রটির ঠিক উপরের কর্নারে, মুজিব বর্ষ দুই হাজার এগারো সালে শেষ। লক্ষ্য করুন, ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষা দেখুন, যা মন চায় তাই তারা একটা কিছু লিখে পাবলিশ করে দিল। শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নিয়েছে, যাতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সাথে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য। পাঁচই আগস্ট ছিল একুশ শ্রাবণ, পদত্যাগপত্রে দেওয়া হয়েছে বিশ শ্রাবণ। তাছাড়া সাধারণত প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্যাডে তারিখের ঘরের বাংলা তারিখ উপরে থাকলেও এখানে ইংরেজি তারিখ উপরে রয়েছে। চিঠিতে বিভিন্ন বাক্য ব্যবহৃত জ্যোতিচিহ্ন মোবাইলে টাইপ করা যায়, যা এর গঠন দেখে স্পষ্ট। তাছাড়া সেনাপ্রধানের একটি কল রেকর্ড ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে, যেখানে তিনি বলছেন যে তিনি জানতই না যে প্রধানমন্ত্রী চলে যাচ্ছেন। তাহলে প্রধানমন্ত্রী সেনাবাহিনীর প্রধানের নিকট পদত্যাগপত্র কখন জমা দিলেন? তার মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ করেছেন এই কথাটা সেনাবাহিনী প্রধান নিজ থেকেই মিথ্যা বলেছেন পরিবেশ শান্ত করার জন্য।
জি। আর আর স্যার, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল, নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল, এই প্রশ্ন কেউ কেউ তুলছে। তো আপনি এই বিষয়টাতে কি বলবেন?
ওই সময় there was a heat of the moment. এটা বিচারের চেয়ে ওখানে যে ওনাকে রেখে দিলে, প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সে যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off.
জি।
তো এটা আমি জানতাম না যে that she is leaving the country, but তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনারা লাইফ রিস্ক হতে পারতো হয়তো লোকজন ওনার প্রতি।
জি জি।
তো এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক, এটা তো ডেফিনেটলি কাম্য না।
জি।
পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
হুম হুম জি। তো
তো হ্যাঁ।
তো।
এমন নতুন নতুন তথ্য ও নিউজ পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটি আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাকে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।